হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আমি Tahmina Tahrim Esty. Data structure and algorithm এই সিরিজে গত ক্লাসে আমরা stack সম্পর্কে শিখেছিলাম। আপনারা যদি গত ক্লাসের ভিডিওটি দেখে না থাকেন তাহলে এর আগের ভিডিও লেকচার সিক্স নামে যে ভিডিওটি আছে সেটা দেখে নিতে পারেন। আজকের ক্লাসে আমরা Queue সম্পর্কে শিখব। ডেটা স্ট্রাকচারে Queue কি সেই সম্পর্কে আমরা শিখব। তাহলে চলেন আজকের ক্লাসে কি কি টপিক আমরা পড়ব সেগুলো ক্লাস শুরু করার আগে একটু দেখে নিই। প্রথমেই আমরা দেখব Queue সম্পর্কে, তারপর Queue এর বিভিন্ন অপারেশন সম্পর্কে জানব। এরপর আমরা Queue এর মধ্যে আইটেম সংযোজনের যে algorithm আছে সেই সম্পর্কে জানব। তারপর Queue থেকে আইটেম কিভাবে বিয়োজন করা যায় সেটার algorithm দেখব এবং সবশেষে দেখব stack এবং Queue এর মধ্যে পার্থক্য। আমরা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছি সেখানে কি দেখতে পাচ্ছি? অনেকগুলো মানুষ এটিএম বুথ থেকে টাকা তোলার জন্য দাঁড়িয়ে আছে, তাই না? আমরা যখন ব্যাংকে যাই ব্যাংকের টাকা জমা দিতে অথবা টাকা গ্রহণ করতে, তখন আমরা কি করি, একটা নির্দিষ্ট লাইনে দাঁড়িয়ে থাকি, তাই না? যে সবার আগে আসে সে সবার আগে সার্ভিস পায়। এখানে আমরা সেটাই দেখতে পাচ্ছি, তাই না? এটিএম বুথের সামনে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং যে সবার আগে এসেছে সে সবার আগে সার্ভিসটি পাচ্ছে। আমরা যদি আরো একটু ছবি দেখি তাহলে কি দেখতে পাবো? এই ছবিতে দেখতে পাচ্ছি একটা গ্রোসারি শপের এটা একটা কাউন্টার, তাই না? যেখানে আমরা ক্যাশ কাউন্টার। এখানে দেখেন সবাই তাদের পছন্দ মতো শপিংগুলো করে নিয়ে কাউন্টারে লাইন ধরে দাঁড়িয়ে আছে বা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। যে সবার আগে এসেছে তাকে সবার আগে কি করা হচ্ছে, প্রোডাক্টগুলো দিয়ে দেওয়া হচ্ছে বা ক্যাশ রিসিভ করা হচ্ছে। আমরা যদি আরো একটি ছবি দেখি তাহলে এখানে কি দেখতে পাচ্ছি, বাস কাউন্টার, তাই না? বাস কাউন্টারের যে আমরা বাস হোক বা প্লেন হোক বা যেখানেই আমরা যাই না কেন, আমরা যখন টিকিট রিজার্ভ করি, রিজার্ভেশনের টিকিটটি নেওয়ার জন্য আমরা সবার আগে যে আসি সেই সবার আগে সার্ভিসটি পাই। এই যে তিনটা ছবি দেখলাম, এই ছবি তিনটার মধ্যে কমন কি ছিল? কমন ছিল যে সবাই সারিবদ্ধভাবে দাঁড়াচ্ছে এবং সারিতে যে সবার প্রথমে আছে সেই সবার প্রথম সার্ভিসটি পাচ্ছে, হোক না সেটা এটিএম বুথের সার্ভিস অথবা গ্রোসারি শপের সার্ভিস অথবা টিকিট রিজার্ভেশনের সার্ভিস। মূলত এই যে তিনটা ছবি আমরা দেখলাম, এই তিনটা ছবিতেই আমরা Queue এর ব্যবহার করেছি। তাহলে আমরা Queue বলতে কি বুঝলাম? Queue হচ্ছে মূলত সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা, তাই না? তাহলে এখন চলেন আমরা ফর্মাল ডেফিনেশনটা জেনে নিই। Queue মূলত একটি লিনিয়ার data structure. দেখেন এখানে লিনিয়ার কথাটা বলেছে। আমরা স্ট্রাকচার ক্লাসেও কিন্তু লিনিয়ার সম্পর্কে জেনেছিলাম। আমরা আবার আরেকটু জেনে নিই। লিনিয়ার data structure বলতে মূলত বোঝায় যে ডেটা স্ট্রাকচারগুলোকে সারিবদ্ধভাবে সাজানো হয় বা পর পর সাজানো হয়, তাই না? পর পর আমরা যখন কোনো ডেটাগুলোকে পর পর এভাবে সাজাবো, এই যে সারিবদ্ধভাবে অথবা এভাবে সাজাবো, এই যে আমরা পরপর কোনো ডেটা স্ট্রাকচারকে যখন সাজাচ্ছি সেটাকে আমরা লিনিয়ার data structure বলতে পারি। লিনিয়ার data structure মূলত কি কি ছিল? অ্যারে ছিল, লিঙ্ক লিস্ট ছিল, stack ছিল। এই তিনটা আমরা অলরেডি জেনে ফেলেছি এবং বাকি আর একটা আছে Queue, যেটা আমরা আজকের ক্লাসে জানবো। তাই বলা হয়েছে Queue একটি লিনিয়ার data structure যেখানে FIFO first in first out ক্রম অনুসারে ডেটাগুলোকে সাজানো হয়। আমরা একটু আগে যে ছবিগুলো দেখেছিলাম সেই ছবিতে কি দেখেছিলাম, যে সবার আগে আসছে সে সবার আগে সার্ভিস পাচ্ছে। এই এই যে সিস্টেমটা, এটাকে বলা হয় ফার্স্ট ইন ফার্স্ট আউট, অথবা এটাকে আমরা বলতে পারি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। এই ক্রম অনুসারে ডেটাগুলোর উপর অপারেশন করা হয়। চলেন আমরা আরেকটি উদাহরণ দেখে নেই। এই ছবিতে দেখেন আমরা কি দেখতে পাচ্ছি যে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এখানে আমরা নতুন দুইটা টার্ম দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ফ্রন্ট আর একটা হচ্ছে রেয়ার। এই দুইটা জিনিস হচ্ছে Queue এর সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। এটা আমাদেরকে মন দিয়ে বুঝতে হবে Queue এর বাকি যে কাজগুলো আছে বা অপারেশনগুলো আছে সেগুলো বোঝার জন্য। এখানে যে সবার প্রথমে এসে দাঁড়াবে, এটাকে যদি আমরা ইন্ডেক্সিং করি বা নাম্বারিং করি তাহলে বলতে পারি এটা জিরো নাম্বার পজিশন, এটা ওয়ান পজিশন, এটা টু পজিশন, এটা থ্রি আর এটা হচ্ছে ফোর্থ পজিশন। তাহলে দেখেন যে সবার প্রথমে আছে তাকে কি বলছি আমরা? ফ্রন্ট পজিশন। সে এটাকে আমরা কি বলবো? ফ্রন্ট পজিশন, যে ফার্স্টে সবার ফার্স্টে আসছে। আর লাইনে সবার শেষে যে থাকবে তাকে আমরা বলবো হচ্ছে রেয়ার পজিশন। তার মানে এটাকে যদি আমরা ইন্ডেক্সিং করি, একটা অ্যারে হিসাবে ধরে নিই, তাহলে আমরা দেখব যে ফোর্থতম ঘরে যে আছে রেয়ার। এরপরে আমাদের কি আর কোনো এলিমেন্ট আছে? না, আর কোনো এলিমেন্ট নেই। এই জন্য সবার শেষে যে থাকবে তাকে বলা হবে রেয়ার। তাহলে আমরা ফ্রন্ট আর রেয়ার চিনলাম। ফ্রন্টের কাজ কি? সে সবার প্রথমে এসে কি করবে? এন্টার করবে বা পৌঁছাবে এবং কাজ শেষ করে সে সবার প্রথমে কি করবে? দেখেন লিভ নিবে। ঠিক তেমনি যে ছিল তার কাজ শেষ হয়ে গেলে সে কি করবে? এই Queue থেকে বের হয়ে যাবে। তারপর এই ওয়ান ঘরে যে আছে বা ফার্স্ট ঘরে যে আছে ফার্স্ট পজিশনে, সে সার্ভিসটা নিবে এবং সেও এই Queue থেকে বের হয়ে যাবে। এরপর সেকেন্ড ঘরে যে আছে সে কাজটি করবে এবং সেও এই লাইন থেকে বের হয়ে যাবে। তারপর কে থাকলো? থার্ড আর ফোর্থ পজিশন। থার্ড ঘরে সেকেন্ডের পরেও আমরা কি করব? থার্ডের কাছে আসবো, সে তার কাজটি শেষ করবে এবং এই Queue থেকে বের হয়ে যাবে। এবং সবার শেষে থাকবে রেয়ার পজিশনে যে আছে বা ফোর্থ পজিশনে যে আছে, সে এই সার্ভিসটি গ্রহণ করবে এবং Queue থেকে বের হয়ে যাবে। তখন কিউটি ফাঁকা হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে Queue হচ্ছে একটি লিনিয়ার data structure যেখানে ফার্স্ট ইন ফার্স্ট আউট বা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এই ক্রম অনুসারে কাজ করে। এটাকে আমরা এক কথায় বলতে পারি যে Queue এর বাংলা অর্থ হচ্ছে সারিবদ্ধভাবে সাজানো।
এখন আমরা Queue কি কি অপারেশন হয় সেগুলো সম্পর্কে জানবো। Queue মূলত দুই ধরনের অপারেশন সংঘটিত হয়, একটা হচ্ছে এনকিউ অপারেশন আর আরেকটা হচ্ছে ডিকিউ অপারেশন। এনকিউ অপারেশনটা কি? এনকিউ অপারেশন হলো Queue এর মধ্যে যখন কোনো ডেটা উপাদান আমরা সংযোজন করব বা যোগ করব বা অ্যাড করব, যে পদ্ধতিতে আমরা ডেটাগুলো অ্যাড করব, সংযোজন করব, এই পদ্ধতিটাকেই বলা হয় Queue এর এনকিউ অপারেশন। তাহলে ডিকিউটা কি? ডিকিউ অর্থ হচ্ছে কোনো কিছু যখন আমরা Queue থেকে ডিলিট করব, কোনো ডেটা উপাদান বিয়োজন করব বা মুছে দিব, যে পদ্ধতিতে এই কাজটা করব সেই পদ্ধতিকে বলা হয় ডিকিউ অপারেশন। এখানে আমরা যে ছবিটি দেখতে পাচ্ছি ডিকিউ, ডিকিউ সবসময় হবে কি, দেখেন ফ্রন্ট থেকে কিন্তু আমাদের ডিকিউ হবে আর রেয়ার থেকে আমাদের এনকিউ অপারেশনটা হবে। এখন ফ্রন্ট আর রেয়ার আমরা এর আগের স্লাইডে বুঝে আসছি। ফ্রন্ট কি সবার প্রথমে যে থাকবে সেখানে হবে আমার ফ্রন্ট পজিশন। তো আমরা কি জানি Queue যে আগে আসবে সে আগে সার্ভিসটি পাবে এবং তারপর Queue থেকে বের হয়ে যাবে। বের হয়ে যাওয়া মানে কি ডিলিট হয়ে যাওয়া, মুছে যাওয়া, তার মানে প্রথম পজিশনে যে আছে সেই কি ডিকিউ হবে। এজন্য বলা হয়েছে যে ফ্রন্ট পজিশনে আমার কি হবে, ডিকিউ হবে। এবং লাইনে যখন আমি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছি তাহলে যে সবার শেষে আসবে সে সবার শেষে কি সার্ভিসটি পাবে। তার মানে আমার পরে যদি এখন কেউ থাকে সে এসে আমার পেছনে দাঁড়াবে। তাহলে এন কিউটা কখন হবে? এন কিউটা হবে লাইনের সবচেয়ে শেষের পজিশনে। লাইনের সবচেয়ে শেষের পজিশন কোনটা? Rear position. Rear পজিশনে আমাদের এন কিউ অপারেশনটা হবে। তাহলে আমরা Queue এর অপারেশন সম্পর্কে জানলাম। Queue এ কি কি অপারেশন হয়? দুই ধরনের অপারেশন হয়, একটা হচ্ছে এন কিউ অপারেশন আর একটা ডিকিউ অপারেশন।